অপরা <isation> <inal citizenship> জন্য জানি নির্বাচন না লাগে কিন্তু এটা হয় না যেন সংসারের আগে যন্ত্রে নানা অংশের করলে সংস্কার

মুখে ফুঁকেতে নাই আদার শান্তি দা দেশের জন্য বক্ষ পেতে দিয়ে চলে গেলেন আপন জনকে কিছুই না জানিয়ে দুঃখে কাটে যদ্যদি তো তাদের পরিবার

शिव दे कोनो देश कीअ कम तरका शिव देको नगा सुवचो न कनो देश कीअ कम तरका

অনলাই পেছে হুক কাকার ছাড়ে छोड़ी বন্ধ করতে আইকো লা হৃত করে শোসা সৈনিক কা চোখে কা যেন না হায়া বিসি আপিছে কে না হো বিনো দিলে আ আ সবার জন্য এক নিয়ম লেভেল প্লে ইমার গণতন্ত্রের জন্য এটা হবে দাম

ভায়ার গোহ বাংলা লেপিকায় মোয়াম রা ইসলামী শাসু শোন ভায়ার গো বাংলা লেপিকায় মোয়াম রায়লামি সাসু